আট ভাই মাছ ধরতে গিয়েছে বড় পুষ্করিণীতে একটা খালুই নিয়ে। আপনার খালুই ছিলেন না আপনারা? মাছ ধরতে খালুই নিয়ে গিয়েছে। এক ভাইকে দায়িত্ব দেওয়া হলো, ভাই আমরা যে মাছ ধরে তোমার কাছে দেব, তুমি মাছগুলো সংরক্ষণ করবা। সাত ভাই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত অনেক মাছ ধরেছে। এই মাছগুলো রাখা হয়েছে খালুইয়ের মধ্যে। এবার মনে করেন খালুইয়ের এক পাশে বড় ভাঙ্গা আছে। সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যে খালুইয়ের ভিতরে মাছ রাখা হলো, বলেন তো কয়টা মাছ পাবে? আওয়াজ দিয়ে বলেন, একটা মাছ পাবে না। কারণ মাছ যেই খালুইতে রেখেছে মাছ সব চলে গেছে। পক্ষান্তর যদি খালুইটা ভালো থাকে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তেমন কোনো মাছ পায় নাই, অল্প কিছু মাছ পেয়েছে। বলুন তো দেখি এই মাছ থাকবে কি থাকবে না? খালুইটা ভালো আছে, যতটুকু মাছ রাখা হয়েছে খালুই ভালো থাকার কারণে মাছ থাকবে। এই মাছ নিয়ে সে বাসা আসতে পারে, খেতেও পারবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঈমানকে মজবুত করো, অনেক আমল করার দরকার নাই। ঈমান মজবুত আছে, ঈমান তোমার ভালো আছে, অল্প আমল করেছো, এই অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। আমি নামাজ পড়লাম, হজ করলাম, যাকাত দিলাম, তাসবিহ তাহলিল জিকির আজকার চতুর্মুখীর আমল আমি করলাম, কিন্তু আমার ভিতরে ঈমান নাই, আল্লাহ পাককে বিশ্বাস করি না, আল্লাহ পাককে স্বীকার করি না, তাহলে কি এই আমল করে আমার কোনো ফায়দা অর্জন হবে নাকি? কোনো উপকার আমার নাই, কোনো লাভ আমার হবে না। এজন্য ঈমানকে মজবুত করতে হবে, ঈমানকে খাঁটি করতে হবে। আর ঈমানদার কখনই হওয়া যাবে যখনই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করব, অনুকরণ করব। নবীকে অনুসরণ করার দ্বারা, অনুকরণ করার দ্বারা আমাদের ঈমান ঠিক থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, ওই ব্যক্তি আমাকে মহব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো তার সঙ্গে আমি একসঙ্গে বেহেশতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? এটা আওয়াজ বলে চাই কি চাই না? এজন্য নবীকে অনুসরণ করা দরকার আছে না নাই? অবশ্যই আছে। যদি আমরা চব্বিশটা ঘন্টা নবীকে অনুসরণ অনুকরণ করতে পারি, আশা করা যায় জান্নাতের ভিতরে নবী আর আমি একসঙ্গে থাকবো। বলে সুবহানাল্লাহ। নবীজি কিভাবে ভাত খেয়েছেন, কিভাবে ঘুমিয়েছেন, কিভাবে পথ চলেছেন, কিভাবে ভালো কাজ করেছেন, এই প্রত্যেকটা কাজ যদি আমি আপনি অনুসরণ অনুকরণ করতে পারি, আশা করা যায় নবীজির সঙ্গে জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আমরা অনুসরণ করতে চাই না, কিন্তু সাহাবায়ে নবীকে সবসময় অনুসরণ করতেন, অনুকরণ করতেন। হাদিসে পাকে এসেছে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আন নবীজির কাছে তালহা এবং তার আব্বা আসলেন। আসার পরে তালহার পিতা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে এসেছি, আমাকে কিছু নসিহত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নসিহত করলেন যে তোমাকে আমি সৎ কাজের আদেশ করতেছি, অসৎ কাজ থেকে তোমাকে আমি নিষেধ করতেছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তালহা উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার পিতাকে উপদেশ দিলেন, নসিহত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু উপদেশ দেন, নসিহত করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে বললেন, যাও তালহা, আমিও তোমাকে তোমার পিতার মতন তোমাকেও সৎ কাজের আদেশ দিচ্ছি, অসৎ কাজ থেকে নিষেধ করছি। বলেন সুবহানাল্লাহ। যখন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা উভয় বাড়িতে চলে গেলেন, কয়েকদিন পরে নবীর কাছে সংবাদ পৌঁছল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই তালহাকে মহব্বত করতেন, তালহাকে ভালোবাসতেন, তালহা তো এখন মর্মান্তিক অবস্থা, সে এখন মৃত্যু শয্যায় শায়িত, হয়তো মৃত্যুবরণ করবেন, তার অবস্থা ভালো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে দেখার জন্য বাড়িতে গেলেন। যখন ঘরে প্রবেশ করলেন, দেখলেন তালহা হয়তো আর বাঁচবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার জন্য দোয়া করে যখন বাইরে বের হলেন, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে বারা, তোমার সন্তানের যে অবস্থা আমি দেখতে পারলাম, হয়তো তোমার সন্তান বাঁচবে না। হে বারা, তুমি শোনো, যদি তালহা মৃত্যুবরণ করে অবশ্যই আমাকে সংবাদ দিবা, আমি আসবো, এসে নিজ হাতে তালহাকে গোসল করাবো, কাপড়ের কাপড় আমি নিজেই পরাবো, দাফন কার্য আমি নিজেই সম্পাদন করবো। বলেন সুবহানাল্লাহ। কয়েকদিন পরে তালহা মৃত্যুবরণ করলেন। মৃত্যুর সংবাদ নবীর কাছে পৌঁছানো হলো না। বারা রাদিয়াল্লাহু তাআলা নিজ দায়িত্বে তালহাকে গোসল করালেন, কাপড়ে কাপড় পরালেন, দাফন কার্য সম্পাদন করেন। নবীজির কাছে সংবাদ পাঠানো হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আসার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করলেন। জিয়ারত করার পরে বারা তাআলা বললেন, হে বারা, কি ব্যাপার? আমি না তোমাকে বলেছিলাম তালহা মৃত্যুবরণ করলে আমাকে অবশ্যই তুমি বলবা, হে বারা তুমি কেন বলো নাই? বারা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে বলতে চেয়েছিলাম, কিন্তু আমার সন্তান তালহা আমাকে একটা ওসিয়ত করলেন, হে আব্বা, যদি আমি রাত্রিবেলায় মৃত্যুবরণ করি তাহলে পয়গম্বরের কাছে আমার সংবাদ পৌঁছায় দিবা, আর যদি আমি দিনের বেলায় মৃত্যুবরণ করি তাহলে নবীর কাছে সংবাদ পৌঁছাবা না। আমি বললাম, হে তালহা, কেন? তখন তালহা উত্তর করলেন, হে আব্বা, আমি জানি নবী আমাকে খুব মহাব্বত করে, পয়গম্বর আমাকে খুব ভালোবাসে, আমি রাত্রের বেলায় মৃত্যুবরণ করলে আমার লাশ দাফন করার জন্য পয়গম্বর চলে আসবেন, রাত্রিবেলায় আসলে পয়গম্বরকে কেউ দেখতে পারবে না, কাফের মুশরিকরা পয়গম্বরকে হয়তো দেখতে পারবে না, পয়গম্বরকে কোনো কষ্ট দিতে পারবে না। আর যদি আমি দিনের বেলায় মৃত্যুবরণ করি, যখন তালহাকে দাফন কার্য সম্পন্ন করার জন্য যখন পয়গম্বর আসবে দিনের বেলা, কাফের মুশরিকরা নবীকে দেখলে অবশ্যই পয়গম্বরকে আঘাত করতে পারে, পয়গম্বর কষ্ট দিতে পারে। এজন্য আমি চাই না পয়গম্বর আমার কারণে কষ্ট পাক। বলেন সুবহানাল্লাহ। কারণ পয়গম্বরকে কষ্ট দেওয়া হয়েছে কি হয় নাই, এটা আওয়াজ দিয়ে বলেন। পয়গম্বর তাইফে গিয়েছে, তাইফে পয়গম্বরকে রক্তাক্ত করা হয়েছে কি হয় নাই, এটা আওয়াজ দিয়ে বলেন। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই কোলে লাল তায়েফের ভূমি, ফেরেশতা এসে চাই শাসির হুকুম, লৌহ মাকা মুহাম্মদ প্রাণেতে হাসরত। হে আল্লাহ ক্ষমা করো হে তায়েফবাসী, হে আল্লাহ ক্ষমা করো হে তায়েফবাসী, এরা চিনেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয়ে মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ। আমার ভাইরা, নবীকে এরকম তাইফের মধ্যে অনেক কষ্ট করা হয়, কষ্ট দেওয়া হয়েছে, গা থেকে রক্ত ঝরে পড়েছে। তো সম্মানিত হাজিরিন, আমার আজকে আলোচনার যে বিষয় ছিল, আমরা মৃত্যুকে স্মরণ করব আর নবীকে অনুসরণ করব, অনুকরণ করবো ইনশাআল্লাহ।